আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা বাংলাদেশ শুরু হয়েছে, নতুনভাবে আশা নিয়ে আমরা কাজগুলোকে শুরু করছি। প্রত্যেকেই এখন মনে করতেছে এটা আমার দেশ। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতগুলো দিলেন, এছাড়াও অনেক অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা এই বাংলাদেশকে ভরপুর করে দিয়েছেন। কিন্তু এই নিয়ামতের যদি না কদরি করা হয়, না শুকরি করা হয়, তাহলে সমস্যাটা হলো আল্লাহ তাআলা এই নিয়ামতের পরিবর্তে ক্ষুধা এবং ভীতি দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে জানাইছেন, যারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাহ। আল্লাহ তাআলা এক জনবসতির দৃষ্টান্ত দিচ্ছেন যা ছিল নিরাপদ এবং শান্তিপূর্ণ। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। চতুর্দিক থেকে তাদের জীবন জীবিকা চলার জন্য যা কিছু প্রয়োজন এগুলো পর্যাপ্ত পরিমাণে আসতেছিল। ফাকাফারাত বিআনউমিল্লাহ, এরপরে তারা কি করলো? আল্লাহ তাআলা নিয়ামতের নাকদরি করা শুরু করলো। ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ, এরপরে আল্লাহ তাআলা তাদের উপরে ক্ষুধা এবং ভয় ভীতির পোশাক আচ্ছাদন তাদের উপরে চাপাই দিলেন। তো এই জন্য খেয়াল করা চাই যে আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিছিলেন, চতুর্দিক থেকে আমাদের জীবন জীবিকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিছেন এবং আমাদের এত এত নিয়ামত আল্লাহ তাআলা দিছেন, এই নিয়ামতগুলো যদি আমরা না কদরি করি, এই নিয়ামতগুলো যদি না শুকরি করি, তাহলে আমাদের উপরে আল্লাহ তাআলা ক্ষুধার অবস্থা চাপাই দিবেন, অর্থাৎ দুর্ভিক্ষ আসবে। আবার আল্লাহ তাআলা ভয়ভীতিকে চাপাই দিবেন, সেটা বহির্বিশ্বের হোক বা নিজেদের ভিতরের ভয়ভীতিই হোক, এটা আল্লাহ চাপাই দিবেন। এটা আল্লাহ তাআলা এখানের মধ্যে জানাইছেন। এখন আমাদের খেয়াল করা দরকার, কিছু মানুষ আমরা আছি যারা আমাদের দেশে যে অনেক নিয়ামত আছে এইগুলোকে নিয়ামতই মনে করি না, বরং সবসময় নেগেটিভিটি চিন্তা করি। যে কোনো কমেন্টে দেখবেন, যে কোনো অবস্থার মধ্যে দেখবেন, এই যে নতুনভাবে একটা বাংলাদেশ শুরু হয়েছে, অনেকেই নেগেটিভিটির চর্চা করতেছেন। এটা না করা চাই, কারণ এই অবস্থার মধ্যে যদি আমি নেগেটিভ কথাবার্তা বলা শুরু করি, তাহলে বাহিরের দেশের কাছে আমাদের দেশের ইমেজটা এটা একটা খারাপ অবস্থা তৈরি হয়। তো এই ইমেজটা আমাদের ধরে রাখা দরকার যে না, আমাদের দেশ আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। কি কি নিয়ামত আমি শুধু সংক্ষিপ্তভাবে দেই, আলোচনা করতে গেলে বাংলাদেশে যে কত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন এগুলো তো অনেক লম্বা একটা লিস্ট দরকার। আমি শুধু কয়েকটা নিয়ামতের কথা বলি যেগুলো ইনশাআল্লাহ আপনারা আমার সাথে একমত হবেন। প্রথম নাম্বার হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা গ্যাসের খনি দিছেন। এই গ্যাসের খনিটাকে যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারি তাহলে অনেক কিছু করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের দেশে ইলিশ মাছ দিছেন, যেটা অনেক দেশে এত পরিমাণে দেন নাই, এটা আমাদের দেশের একটা সম্পদ। আল্লাহ তাআলা আমাদেরকে নদীমাতৃক দেশ দিছেন, পানির ব্যবস্থা করছেন, এই পানিকে কাজে লাগায় অনেক বড় বড় কাজ করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের গার্মেন্টস সেক্টরে সারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা নাম দিয়ে দিছেন।
এটা আমাদের জন্য একটা নিয়ামত। আমাদের দেশের শ্রমিককে কাজে লাগায় অন্যান্য দেশ অনেক বড় হয়ে যাইতেছে, কিন্তু আমাদের দেশের শ্রমিকদেরকে, আমাদের দেশের লোকদেরকে আমরা কাজে লাগাইতে পারতেছি না। এটা বহুত বড় দুঃখের কারণ। তো এই আমাদের শ্রমিক, এটা আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত যে অনেক সহজেই, অনেক সস্তায় মানুষকে কাজ করানো যায়। আমাদের দেশের পাশে আল্লাহ তাআলা রাখছেন বঙ্গোপসাগর, যেইটার থেকে যদি আমরা সঠিকভাবে মাছকে আহরণ করতে পারি, তাহলে এই সামুদ্রিক মাছ নিজেরাও খেতে পারবো এবং এই সামুদ্রিক মাছ আমরা এক্সপোর্টও করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের দেশের পাশেই, আমাদের দেশের মধ্যেই সেন্ট মার্টিন নামে একটা দ্বীপ দিছেন। এটা যে কত বড় নিয়ামত আপনার ধারণা নাই। এটা আমেরিকা বুঝছে যে সেন্ট মার্টিন দ্বীপ এটা কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, যার কারণে আমেরিকা এই সেন্ট মার্টিন দ্বীপ দখল করার জন্য অনেক রকম কলাকৌশল করতেছে। আমাদের দেশের মধ্যে, এমনকি আমাদের ফরিদপুরের মধ্যে আপনি দেখবেন যে পানি গবেষণা কেন্দ্র আছে, যেটা এশিয়ার মধ্যে একমাত্র। আমাদের দেশে আপনি পাবেন সুন্দরবন, যেটা আমাদের জন্য অনেক নিয়ামত। এবং এখন যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যাকে বানানো হয়েছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমাদের জন্য অনেক বড় একটা গুরুত্বপূর্ণ নিয়ামত আমাদের কাছে। আর যদি ইসলামিক কনসেপ্টে দেখি, ইসলামিক পার্সপেক্টিভে আমরা যদি চিন্তা করি, তাহলে দেখবেন যে আমাদের দেশের মধ্যে এমন একজন আলেম আছেন, এমন একজন মুহাদ্দিস আছেন, যিনি এই এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, মৌলানা আব্দুল মালেক সাহেব। তো এরকম যদি আমি লিস্ট আসলে করতে যাই, অনেক লম্বা হয়ে যাবে লিস্টটা। আরও আপনারা অনেকেই জানেন, যারা বাস্তবতা সম্পর্কে চিন্তা ভাবনা করেন তারা আরও অনেক বেশি পেয়ে যাবেন। তো এখন বিষয়টা হলো কি, এই যে নিয়ামত আল্লাহ তাআলা দিছিলেন, যেই কথা আমি কোরআনের আয়াতের মধ্যে বললাম, দরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাহ। আল্লাহ তাআলা যে জনবসতির একটা উদাহরণ দিচ্ছেন, যে জনবসতি ছিল নিরাপদ এবং শান্তিপূর্ণ, এটা আল্লাহ তাআলা দিচ্ছেন, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। চতুর্দিক থেকে এদের জীবন জীবিকার ব্যবস্থা আল্লাহ তাআলা করতেছিলেন, চতুর্মুখী আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছিলেন, সব জায়গা থেকে তাদের জীবন জীবিকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখছেন। এখন সেইটা কোন কাজে লাগাইছে সেটা তাদের বিষয়। এই কথাই আল্লাহ তাআলা বলতেছেন, এই যে আমি তোমাদেরকে চতুর্দিক থেকে জীবন জীবিকার ব্যবস্থা করে দিছিলাম, তোমাদের জন্য খাজানা রেখে দিছিলাম, এখন এই খাজানার মধ্যে তারা কি করা শুরু করলো? আল্লাহ তাআলা নিয়ামতের নাশুকরি করা শুরু করলো। আল্লাহ তাআলা জানাইলেন, ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ ফাকাফারাত বিআনউমিল্লাহ। যখন তারা এই নিয়ামতের নাশুকরি করা শুরু করলো, আল্লাহ তাআলা কি করলেন? ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। আল্লাহ তাআলা তাদের উপরে ভয় ভীতি এবং ক্ষুধার পোশাককে আচ্ছাদন করাই দিলেন, তাদেরকে, তাদের উপরে চাপাই দিলেন এটা। তো এই জন্য আমাদের যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামতের আমরা কদর করি। এখন বর্তমান সময়ের যেটা বিষয়, অনেকেরই আপত্তি আছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, আমাদেরও অনেক আপত্তি আছে তার অনেক বিষয়ে, কিন্তু বাস্তবতা এটা খেয়াল করা দরকার।
যে উনি আমাদের জন্য এই অবস্থার মধ্যে কতটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, এটা আমরা যদি না বুঝি তাহলে বিপদের কারণ হবে আমাদের জন্য। এটা আমাদের বোঝা দরকার। প্রথম বিষয় হলো, বহির্বিশ্বের সাথে ওনার যেরকম সম্পর্ক, এরকম দ্বিতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে পাবেন না যার বহির্বিশ্বের সাথে ভালো সম্পর্ক আছে। দ্বিতীয় বিষয় হলো যে সাধারণ মানুষের মধ্যে এবং সমস্ত মানুষের মধ্যে ওনার যে একটা গ্রহণযোগ্যতা আছে, এই গ্রহণযোগ্যতা আপনি দ্বিতীয় কোনো ব্যক্তি সম্পর্কে দেখাইতে পারবেন না। যেটা আপনারা দেখছেন, ওনাকে প্রধান উপদেষ্টা করার পরে খুব বেশি কথাবার্তা হয় নাই, দিনই মহলে কিছু কথাবার্তা হয়েছে, এইটা অন্য লাইনের দিক থেকে, কিন্তু উনি ব্যক্তি হিসেবে উনি দেশ পরিচালনার ক্ষেত্রে কেমন করবেন এই ব্যাপারে অনেকেই জানেন যে না, তেমন বেশি সমস্যা হবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে অনেকে নেগেটিভ কথাবার্তা বলতেছেন, উনি এই করছেন, এই করছেন, এই করছেন। এখন পজিটিভিটি দেখানো দরকার, কারণ এই অবস্থায় যদি আমরা নেগেটিভিটি প্রচার করি তাহলে আমাদের দেশের যে ভাবমূর্তি এটা ক্ষুণ্ণ হবে বাইরের দেশের কাছে। এজন্য এটা খুবই খেয়াল করা চাই যে আমরা এই নিয়ামতের না কদরি করি, যে এই অবস্থা থেকে দূর হয়ে এমন একটা অবস্থা বা তৈরি হোক, এমন একজন সরকার প্রধান আসুক যেটা এর থেকে আরো ক্ষতিকর হবে। এই জন্য এটা খেয়াল করা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন মূল কথায় আসি, আমার যে কথার জন্য আসলে মূলত আসা লাইভে, সেটা হলো যে আমি এখন কেমন বাংলাদেশ চাই। আমার একটা চাওয়া আছে, প্রত্যেকের কাছে আলাদা আলাদা চাওয়া আছে, সে এরকম চায়। আমি কেমন বাংলাদেশ চাই এইটাই এখন আপনাদের সামনে তুলে দেবো কোরআনের আলোকে, এবং সেটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার আলোকে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রথম মক্কার বুনিয়াদ রাখেন, মক্কার বুনিয়াদ বানান, মক্কার ভিত্তিপ্রস্তর আল্লাহ তৈরি করেন, যখন মক্কা নগরীকে আবাদ করার নিয়ত করেন, তখন উনি আল্লাহ তাআলার কাছে তিনটা দোয়া করছিলেন। এই তিনটা দোয়া আমি চাই যে এই তিনটা দোয়ার যে বিষয়বস্তু এইটা আমাদের দেশের মধ্যে চালু হোক, এটা আমাদের দেশের মধ্যে চালু হোক। এইটা যদি আমাদের দেশের মধ্যে এই তিন জিনিসের খেয়াল করা হয় তাহলে ইনশাআল্লাহ মক্কা নগরী যেরকম সারা দুনিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পজিশন, ওরকম আল্লাহ তাআলা আমাদের দেশটাকে সারা দুনিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পজিশনে নিয়ে যাবেন। সেই তিনটা জিনিস কি? ইব্রাহিম আলাইহিস সালাম সূরা বাকারার শুরুতে মাঝামাঝি সময় 126 নম্বর আয়াতে সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে, এবং আল্লাহ তাআলা শুনাইছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদা আমিনা, বালাদান আমিনা। প্রথম বিষয়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, হে আমার রব, আপনি এই মক্কা নগরীকে একটা নিরাপদ নগরী, নিরাপদ শহর বানায় দেন। প্রথম বিষয়, যখন কোনো দেশ গঠন করা হয় প্রথম কাজ হলো যে নিরাপত্তা দরকার ওই দেশের মধ্যে, ওই দেশের মধ্যে নিরাপদ দেশ বানাইতে হবে তাকে, সব লাইনে তাদেরকে নিরাপদ বানাইতে হবে, সব লাইনে।
যদি আমি এই নিরাপত্তার ফিকির না করি, সব লাইনে নিরাপত্তার ফিকির না করি, তাহলে আমাদের জন্য বিপদের কারণ হবে। কি কি নিরাপত্তা দরকার এটা আমরা একটু খেয়াল করব এখন। প্রথম বিষয় হলো যে আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা সেটা হলো নিরাপদ খাদ্যের অভাব। এই নিরাপদ খাদ্যের ব্যাপারে ফিকির করতে হবে। দ্বিতীয় নাম্বার, নিরাপদ পানির ব্যাপারে ফিকির করতে হবে। তৃতীয় নাম্বার হলো এই খাদ্য এবং পানীয় আমি খাইলাম, কিন্তু এইগুলো খাওয়ার পরেও যদি আমার কোনো সমস্যা তৈরি হয়, তো এই সমস্যার কারণে, অসুস্থ হওয়ার কারণে যদি আমার ওষুধের প্রয়োজন হয়, ওষুধটাও যেন নিরাপদ হয়। এরপরে চতুর্থ নাম্বার হলো নিরাপদ সড়ক দরকার। সড়কটা নিরাপত্তার সাথে আমরা যেন সড়কের মধ্যে চলাফেরা করতে পারি। আরও অনেক বিষয় আছে, লম্বা বিষয়, এগুলো আলোচনা এখন লম্বা হয়ে যাবে। তো এই জন্য প্রথম বিষয় হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম যেটা দোয়া করছেন যে আল্লাহ আপনি এই মক্কা নগরীকে একটা নিরাপদ নগরী, নিরাপদ শহর বানিয়ে দেন। আমাদেরও প্রথম আরও যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যে এই অন্তর্বর্তী সরকার যেন আমাদের এই দেশটাকে, বাংলাদেশটাকে একটা নিরাপদ দেশ হিসেবে ওনারা তুলে ধরতে পারেন বহির্বিশ্বের কাছে, যে আমাদের দেশটা একটা নিরাপদ, সংখ্যালঘুদের কাছেও নিরাপদ, সংখ্যাগরিষ্ঠদের কাছেও নিরাপদ, সমস্ত মানুষের কাছে একটা নিরাপদ নগরী হিসেবে তারা মনে করবে এই বাংলাদেশটা একটা নিরাপদ দেশ। এই বাংলাদেশের মধ্যে নিরাপত্তা ব্যবস্থা অনেক সুন্দর। তো এই নিরাপত্তা ব্যবস্থাকে সুন্দর করার জন্য কয়েকটা কাজ করতে হয়। এক নাম্বার হলো খেয়াল করতে হবে এর বিপরীত কাজ যেন না হয়, সেটা হলো পুলিশ এই নিরাপত্তার কাজটা করে সাধারণ মানুষের মধ্যে। এই পুলিশের উপর যেন রাজনীতিবিদদের কর্তৃত্ব না থাকে। যদি পুলিশের উপরে রাজনীতিবিদদের কর্তৃত্ব থাকে তাহলে মানুষ, সাধারণ মানুষ ইনসাফ পাবে না। এই জন্য এইটা সর্বপ্রথম নিশ্চিত করতে হবে যে পুলিশদের উপরে যেন রাজনীতিবিদদের কর্তৃত্ব না থাকে। আর বিচার ব্যবস্থা ঠিক করা দরকার, যে আমাদের এই বিচার ব্যবস্থা ঠিক আছে কিনা। বিচার ব্যবস্থা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ এই দেশের মধ্যে আবার শান্তি ফিরে আসবে। এই দেশ নিরাপদ দেশ হবে, নিরাপদ নগরী হবে, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম উনি ওনার দোয়ার মধ্যে তুলে ধরছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটা বলছেন, আরেকটা দোয়া করছেন, ওয়ারযুক আহলুহু মিনাস সামারাত, এবং এই শহরের মধ্যে যারা বসবাস করে তাদেরকে আপনি বিভিন্ন রকমের ফলের রিজিক দান করেন। ফলের রিজিক বলতে কি বোঝায়? অর্থাৎ আমাদের দেশের মাইশাত, আমাদের দেশের জীবন জীবিকা, আমাদের দেশের ইকোনমি এটা যেন মজবুত হয়, আমাদের দেশের অর্থনীতি এটা যেন মজবুত হয়। তাহলে প্রথম বিষয় বলছি, একটা নিরাপদ দেশ বানাইতে হবে, সব লাইনে নিরাপদ থাকবে, নিরাপদ খাবারের ব্যবস্থা হবে, নিরাপদ পানির ব্যবস্থা হবে, নিরাপদ ওষুধের ব্যবস্থা হবে, নিরাপদ সড়কের ব্যবস্থা হবে, প্রত্যেক লাইনে আমি নিরাপত্তা চাই। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আমাদের ইকোনমিটাকে মজবুত বানাইতে হবে, অর্থনীতিটাকে মজবুত বানাইতে হবে। এই অর্থনীতি মজবুত বানানোর জন্য নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে হবে। চাকরিজীবী বানানোর কোনো প্রয়োজন নাই, এটা গোলামির একটা অবস্থা, আমরা গোলামির শিকার হয়ে গেছি। এই কলোনিয়াল ইফেক্টের কারণে একটা বিপদের মধ্যে পড়ে গেছি আমরা।
এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনছি, যার মধ্যে উনি দেখলাম যে উদ্যোক্তাদের ব্যাপারে একটু চিন্তা ফিকির করতেছেন এবং উনি এই কথা মনে করেন যে এই চাকরি এটা মুসলমানদের ফিতরত না, চাকরি এটা আমাদের সাথে যায় না, বরং আমাদের সাথে যায় হলো আমরা উদ্যোগ গ্রহণ করব, যে কোনো জায়গায় সমস্যা দেখব, এই সমস্যার সমাধানের জন্য আমি চেষ্টা করব। তো এটা হলো বিষয় দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার যেটা বিষয় সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন এই মক্কা নগরীর ভিত্তিপ্রস্তর স্থাপন করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। প্রথম বিষয় হলো যে আল্লাহ আপনি একটা নিরাপদ নগরী বানায় দেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি এদেরকে ফল ফল খান, অর্থাৎ ইকোনমিটাকে মজবুত বানায় দেন। তৃতীয় নাম্বার হলো আপনি এদেরকে এলেমের ব্যবস্থা করে দেন। এই জাতির সবচেয়ে বড় সমস্যা হলো জাতির এলেমের লাইনে দুর্বল, প্রত্যেক ব্যক্তি এলেমের লাইনে দুর্বল, সেটা দুনিয়াবি এলেম হোক আখিরাতের এলেম হোক, হার লাইনে এলেমের ব্যাপারে দুর্বল। তো দোয়া করছেন যে আপনি এদের মধ্যে এমন একজনকে পাঠান, এমন একজন রসুল প্রেরণ করেন, এমন একজন ব্যক্তি প্রেরণ করেন যেটা তাদের ভিতর থেকেই হবে, বাইরের থেকে কেউ আসবে না। তাদের ভিতর থেকেই একজন ব্যক্তিকে এমন আপনি খাড়া করে দেন যে তাদের সামনে আপনার কোরআনের তেলাওয়াত করে শোনাবে, তাদেরকে কিতাব এবং হেকমত শিক্ষা দেবে এবং তাদের ভিতরটাকে পরিশুদ্ধ করবে। এই ভিতরটা পচে গেছে, এখন ভিতরটা পচে গেছে, এই ভিতরটাকে ঠিকঠাক করবে, পরিশুদ্ধ করবে। এই তিনটা জিনিস যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের দেশ সম্পূর্ণভাবে আবার ঘুরে দাঁড়াবে। চতুর্দিক থেকে আমাদের এই নিয়ামতগুলোকে ব্যবস্থা করা যাবে। তো প্রথম কাজ আবার বলি যে আমাদের একটা নিরাপদ বাংলাদেশ বানাইতে হবে, হার লাইনে নিরাপত্তা আমাদের এটা ফিকির করতে হবে। দ্বিতীয় বিষয় হলো আমাদের ইকোনমিটাকে, অর্থনীতিটাকে এটা মজবুত বানাইতে হবে। তৃতীয় বিষয় হলো যে আমাদের সাধারণ মানুষদের মধ্যে এলেমের ব্যাপক প্রচার প্রসার করতে হবে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থার ফিকির করা, নিরাপদ বাংলাদেশ বানানো, অর্থনীতির ব্যাপারে ফিকির করা এবং শিক্ষা ব্যবস্থার ব্যাপারে ফিকির করা। এই তিন জিনিস যদি আমরা মজবুতির সাথে করতে পারি, দেখবেন ইনশাআল্লাহ আমাদের দেশটা আবার সেই সুজলা সুফলা হয়ে উঠবে, যেটা আমরা মনে করি আমাদের দেশ সারা দুনিয়ার মধ্যে চমকায় যাবে। এজন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন, এই সমস্ত বিষয় আমরা ফিকির করি।